আজকের যে আমরা যেই যৌক্তিক দাবি নিয়ে আমরা রাজপথে আছি, আজ গত 12ই অক্টোবর থেকে আজ 20শে অক্টোবর পর্যন্ত আমরা এই শহীদ মিনারে পড়ে আছি, খেয়ে না খেয়ে আমরা যে কী কষ্টে রাত্রি যাপন করতেছি, শিক্ষা উপদেষ্টা তা দেখতেছে, দেখা সত্ত্বেও তিনি আমাদেরকে মূল্যায়ন করতেছে না। তারা সবসময় বলে শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা যদি শিক্ষা জাতির মেরুদণ্ড হয়ে থাকি, আমাদের সঙ্গে এই অমানবিক আচরণ করতেছে। আমাদের 5% মাত্র ভিক্ষা দিচ্ছেন, যা বর্তমান যুগে এখন ভিক্ষুককে যদি 2টি টাকা দেওয়া হয়, ভিক্ষুক বলে যে না, 2 টাকা নেব না, আর যদি আস্তা টাকা থাকে তাই দেন ভাঙ্গাইয়ে নিই। 100 টাকা দিলে সে 5 টাকা নিয়ে যায়, তবুও সে 2 টাকা নেয় না। আমাদেরকে 5 টাকা দিয়ে ভিক্ষুকের মতো আমাদের সঙ্গে আচরণ করেছে। অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক, এ ভাষায় প্রকাশ করা যায় না। শিক্ষকদের সঙ্গে আজকের যে এই শিক্ষা উপদেষ্টা যে আচরণ করতেছে, এরা কোনোভাবেই কেউই মানতে চায় না। আমাদের অভিভাবক শ্রেণী যারা আছে, তারা যখন শোনে, গ্রামের অনেক অভিভাবক শ্রেণী শুনেছে, বলেছে, "হুজুর, আপনাকে কি 5 টাকা দিয়ে ভিক্ষা দিছে? 5 টাকা দিয়ে ভিক্ষা দিছে?" এভাবে আমাদেরকে লাঞ্ছিত করে। এভাবে তো আমাদের সঙ্গে করা ঠিক হয় নাই। আমরা যে শিক্ষকতা করে আমরা যে শিক্ষা অর্জন করেছি, আপনারাও যে উপদেষ্টা আমাদের মতো শিক্ষকের কাছে লেখাপড়া করে আজকের ওই পদে অধিষ্ঠিত হয়েছেন, আজকের ওই আমাদের প্রতি আপনাদের কোনো কর্ণপাত নাই। আমাদেরকে রাজপথে রেখেছেন। আমার ভাই দুনিয়ার থেকে বিদায় হয়েছে, আমার ভাইরা রাজপথে মার খেয়েছে, তারপরেও আমাদের প্রতি কোনো কর্ণপাত করেন না। আমরা মাত্র 20% বাড়ি ভাড়া চেয়েছি, আর 1500 টাকা চেয়েছি মেডিকেল ভাতা, আর কর্মচারীর জন্য 75% চেয়েছি। কিন্তু আমরা অন্য তো কিছু দাবি করি নাই, সামান্য কিছু দাবি করেছি, তাই আপনারা পূরণ করতে চান না। আস্তে আস্তে শিক্ষা একেবারে নিম্ন হয়ে যাবে। গ্রাম গাঁ সমস্ত জায়গায়, বাংলাদেশের সর্বত্র জায়গায় শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছে। 2 দিন পরে দেখবেন সে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তালাবদ্ধ হয়ে যাবে, কোনো শিক্ষা চলবে না। যে এখনও অনতিবিলম্বে আপনি আমাদের দাবি মেনে নিন। আমরা ঘরে ফিরে গিয়ে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা এই এক সপ্তাহ আমাদের লেখাপড়ায় ব্যাঘাত সৃষ্টি হয়েছে, এটা আমরা পুষিয়ে নেব। তবু আমাদেরকে সম্মানের সাথে আমাদেরকে ফিরিয়ে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।